আচ্ছা, ওদের আবদারটা কি খুব বেশি অন্যায় আবদার ছিল? ওদের দাবিটা কি অনেক বড় কোনো দাবি ছিল? অনেক বিশাল কিছু কি ওরা দাবি করে ফেলেছিল? খুব সহজেই কি ওদের দাবিটা মেনে নেওয়া যেত না? ওদের পরিশ্রমের মূল্যায়নটুকুই চেয়েছিল। ওদের পরিশ্রম, মেধার যাতে মূল্যায়ন করা হয়, শুধু এইটুকুই ছিল দাবি। প্রথম দিনেই কি ওদের দাবিটা মেনে নেওয়া যেত না? গুলি চালানোটা কি অনেক বেশি জরুরি ছিল? এতগুলো প্রাণ না নিলেই কি হতো না? প্রথম দিনেই যদি সুষ্ঠু সুন্দর একটা সমাধান করে দিত তাহলে কি এত কিছু হতো? এই যে আজকে পর্যন্ত বাংলাদেশে যেই ধরনের সিচুয়েশন, যেই পরিস্থিতি চলতেছে, এত কিছু কি হতো? প্রথম দিনেই কি আন্দোলনটা বন্ধ করে দেওয়া যেত না ওদের দাবিটা মেনে? ঠিক আছে, আমরা আলোচনায় বসতেছি, দেখতেছি, তোমরা আন্দোলন বন্ধ করে যে যার ঘরে যাও, এই কথাটা বললে কি শিক্ষার্থীরা শুনতো না? এতটুকু কমন সেন্স জ্ঞান কি ওদের মধ্যে নেই? কোন দেশের নাগরিক আমরা, কোন দেশে বসবাস করি, যে দেশে সামান্য মেট্রো রেলের গ্লাসের মূল্য আছে, অথচ এক মানুষের জীবনের কোনো মূল্য নেই। মেট্রো রেলের অফিস গ্লাস, সিসিটিভি এগুলো ভাঙা দেখে চোখে পানি আসে, অথচ একটার উপরে একটা মানুষের দেহ পড়ে আছে, এগুলো দেখে চোখে পানি আসে না। কোন দেশে বসবাস করে? তো যাই হোক, অনেক দিন পর আমি ভিডিওতে ব্যাক করলাম, কারণ আমার মানসিক অবস্থা খুবই খারাপ ছিল বাংলাদেশের পরিস্থিতির কারণে। আমি জানি আমার মতো প্রত্যেকটা মানুষেরই মানসিক অবস্থা খুবই খারাপ, বিশেষ করে আমরা যারা ফ্যামিলি, আত্মীয় স্বজন, পরিজন ছেড়ে প্রবাসে থাকি তাদের। এই ভিডিওটা করেছিলাম অনেক আগে, ভিডিওটা অন্যভাবে আপলোড করার কথা ছিল, বাট আজকে কিভাবে আপলোড করতেছি। যাই হোক, অনেক দিন পরে ভিডিওতে ব্যাক করলাম। এভাবে আর বসে থাকা যায় কতদিনই জানি না। আল্লাহ কবে এই আন্দোলন গন্ডগোল থেকে মুক্তি দিবে, কবে বাংলাদেশের পরিস্থিতি ঠান্ডা হবে, স্বাভাবিক হবে, আমি জানি না। আর এতগুলো মায়েরা কিভাবে তাদের শোক কাটিয়ে উঠবে, মা, বোন, ভাইয়েরা তাদের আত্মীয় পরিজন, ছেলে সন্তান, ভাই, এদের শোক কিভাবে কাটিয়ে উঠবে আমি জানি না, আমার একটুও জানা নেই। আল্লাহর কাছে শুধু একটাই দোয়া করি, তাড়াতাড়ি যেন বাংলাদেশের পরিস্থিতিটা স্বাভাবিক হয়ে যায়, না হলে আরও কত মায়ের কোল খালি হবে, কত বোনের চিৎকার হাহাকার শুনতে হবে আমি জানি না। বাংলাদেশের কথা মনে পড়লে মনটা এত বেশি খারাপ হয়ে যায় যে সব কিছু ভুলে যাই, সব কথা ভুলে যাই, কোথা থেকে শুরু করব, কি দিয়ে শুরু করব কিচ্ছু বুঝতে পারি না। তো যাই হোক, আজকে হলো বাচ্চাদের নিয়ে বের হয়েছিলাম একটু পার্কে। সেখান থেকে হঠাৎ করে মনে পড়লো যে কিছু সুপার মার্কেটে জিনিস লাগবে এবং তাই আমরা চলে এসেছি সুপার মার্কেটে। এখানে আমি কিছু হ্যান্ড গ্লাভস দেখছিলাম। ইতালিতে হ্যান্ড গ্লাভসকে বলা হয় হলো গুয়ান্তি।
ভ্যারাইটিস টাইপ গুয়ান্তি পাওয়া যায়, মানে হ্যান্ড গ্লোভস পাওয়া যায়। গার্ডেনিংয়ের জন্য আলাদা, ক্লিনিংয়ের জন্য আলাদা, নর্মাল কাজের জন্য আলাদা, বিভিন্ন টাইপের পাওয়া যায়। আর এখানে হচ্ছে আমি দেখাচ্ছি হলো জিপলক ব্যাগ। জিপলক ব্যাগটাকে এখানে বলা হয় হলো সাকেত্তি রিখিউদিবিলি। আমি ফার্স্ট টাইম যখন জিপলক ব্যাগের প্রয়োজন অনুভব করি তখন মার্কেটে গিয়ে এটা খুঁজতে খুঁজতে আমার ঘাম বের হয়ে গেছে, খুঁজেই পাচ্ছিলাম না। আর এটার নামও জানতাম না যে কাউকে জিজ্ঞেস করবো এটাকে কি বলে। অনেক খুঁজতে খুঁজতে পেয়েছি এবং মনে হলো এই ইনফরমেশনটা, বাট এখন আর খুঁজতে অসুবিধা হয় না। আর আমি আমার বাচ্চাদের জন্য এই যে এই হোয়াইট ওয়াইপসটা ব্যবহার করি, water wipes, alcohol free, fragrance free এবং আটানব্বই পার্সেন্টই হচ্ছে ওয়াটার। এখানে আমি সংসারের অনেক টুকিটাকি কিছু জিনিস দেখতেছিলাম, তার মধ্যে এই কাপ মগগুলা, এই কাপ মগ দুইটা আমার অনেক পছন্দ হয়েছে। বাট দুই দিন আগেই আমি এসমে থেকে দুইটা মগ নিয়েছি, তাও আবার ডাবল দামে, মানে যেই দামে আমি দুইটা মগ কিনতে পারতাম সেই দামে আমি একটা মগ এনেছি। যদিও আমার নেওয়ার ইচ্ছে ছিল না, বাট মাসুদের জোড়াজোড়িতে নিয়েছি। আর এই যে সবজিটা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় ইতালিতে ফিনোক্কি। অন্য কোন দেশে কি বলা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাংলাদেশে আমি আগে কখনো এই সবজিটাকে দেখিনি। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন আর বাংলাদেশের মানুষগুলোর জন্য সবাই দোয়া করবেন যে যেখানে আছেন সেখানে। আল্লাহ হাফেজ।